হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। ছোটো ভাই দেখা হয়েছে, সে বলল ভাইয়া আপনার সাথে একটা সেলফি তুলি, তুললো। তো সারা রাত্র লঞ্চ চললো। সকালবেলা সদরঘাট আসলাম। সদরঘাটের অনেকগুলো লঞ্চ দেখতে অনেক সুন্দর। গ্রামে যেমন শাপলা ফুল ফুটলে যেমন সুন্দর দেখায়, সদরঘাটেও লঞ্চ না আসলে সুন্দর দেখায় না, লঞ্চ আসলে যেরকম সুন্দর দেখায়, লঞ্চ না থাকলে কোনো সৌন্দর্য নাই সদরঘাটের। তো সদরঘাট এসে দেখলাম অনেকগুলো লঞ্চ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আমরা আইসা পড়ছি। লঞ্চের জন্য আমরা জায়গা পাইতেছি না, এই জন্য ওয়েট করতেছে যেন কোনো একটা লঞ্চ পাক করে দেয় যাতে আমরা ঢুকতে পারি। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে ঢুকতেছি ঢুকতেছি ঢুকতে ঢুকতে আস্তে আস্তে আলো হইতেছে, দিনের আলো। লঞ্চের ভিতরে অন্ধকার। আমরা দাঁড়িয়ে এলাম নিচে নামে যাতে দ্রুত বের হতে পারি, কারণ আমরা একটা বাড়িতে যাব বিয়ের অনুষ্ঠানে। বিয়ের অনুষ্ঠান বলে কথা, ঢাকা শহর। তারা তো আমরা যদি টাইম মতো না যেতে পারি তাহলে তো আবার আমাদের আয়োজনটা বিফলে যাবে। তারা সকালে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছে। তো লঞ্চ একটা বের হয়ে গেল। বের হয়ে যাওয়াতে আমরা এখন আস্তে করে ঢুকে গেলাম। ওই লঞ্চটা বের হয়ে গেল। আস্তে আস্তে আমরা আমাদের লঞ্চটা টার্মিনালের সাথে গার্ড দিল। এখন আমরা নামবো, নামার জন্য প্রস্তুত হইতেছি, সবাই প্রস্তুত। প্রস্তুতের মাঝে একটু সবাই হাসি খুশি আছি, আনন্দে আছি, কেননা বিয়ে বাড়িতে যাব আমরা। বিয়ে বাড়িতে গেলে তো সবাই আনন্দে থাকতে হয়।
বিয়ে বাড়িতে যাইলে তো সবাই আনন্দে থাকতে হয়, হ্যাঁ যাইলে তো।
এখন আমরা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। কেউ লঞ্চের টিকিট কাটতেছে, যাত্রীরা অনেকে। আমরা তো সবাই কেবিনে ছিলাম, আমাদের টিকিট রাত্রে কাটা হয়ে গেছে।
আমাদের সাথে ছিল অনেকগুলো মেহমান। এই আমার ছোট বোন জামাই, ছোট বোন, তার ছোট বোনের মেয়ে, সবাই খুশি তাদের কর্ম জায়গায় চলে যাবে এবং লঞ্চ তাড়াতাড়ি চলে আসে সকাল সকাল। সকালবেলা খুব ঠান্ডা লাগতেছে সদরঘাট। আমার বড় চাচা এবং আমরা সবাই একত্রে লঞ্চে আছি। আস্তে ধীরে সবাই রেডি হইতে আছে নামার জন্য। সবার মুখে হাসি আছে, আমিও খুশি। এই আমার বড় বোন জামাই। আমিও ভিডিওর মাধ্যমে আসলাম, কেননা কে ভিডিওটা করতেছে তা আপনাদের একটু দেখানো উচিত। এখন লঞ্চ থেকে নামতেছি, নামার পরে টার্মিনালের ভিতরে নাম নেমে হাঁটতেছি। হাঁটার মাঝে সবাই কি সবাইকে দেখাইতেছি যারা যারা আমাদের সাথে আসছে। লঞ্চে আস্তে আস্তে যতই আরামে থাকি লঞ্চে ভয় লাগে। এই অনেকগুলো বোতল, এগুলো দিয়ে অনেকের জীবিকা নির্বাহ হয়। আমার বোন জামাই সামনে হাঁটতেছে, আমি তার পিছে। তো আমি একটা লাইভে গেছিলাম, সেই লাইভের ভিডিওটা। আমরা হাঁটতেছি টার্মিনালের উপরে, সদরঘাট টার্মিনাল সবচেয়ে বড় টার্মিনাল বাংলাদেশের ভিতরে। আমাদের বাংলাদেশে এক নামে চিনে সবাই, সদরঘাট। সদরঘাট অনেক আগে জুলুম চলছিল, বর্তমানে সব জুলুম বন্ধ, খুব আরাম আছে মানুষ। তারপরও ভয়, কেননা কোন ফাঁকে মোবাইল নিয়ে দৌড় মারে। অনেক ভয় ভয় নিয়ে মোবাইল দিয়ে ভিডিও করে, আবার মোবাইল পকেটে ঢুকিয়ে দিই, কেননা সবাই তো আর এক নজর না, কেউ ভালো কেউ খারাপ এই জগতে। তো শুনছি সদরঘাট থেকে গুলিস্তান পর্যন্ত মানুষ বেশিরভাগই খারাপ, কারণ এরা এদের মধ্যে অনেকেই হিরঞ্চি, অনেকেই চুরি বাটপারি করে।
তারপরেও ভয়ে ভয়ে ভিডিও করি। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ির সাথে কথা বলছি। তো আমার বোন জামাই ফল নেওয়ার জন্য, আমার বেয়াই খুব ডায়াবেটিস তার, এই জন্য সে মিষ্টি খাইতে পারবে না, এই জন্য ফলের দোকানে যে ফল নিছে। তো আমরা গাড়ির জন্য একটু হেঁটে হেঁটে সামনে যেতেছি, যাই সবাই গাড়িতে উঠবো। সবাই হাঁটতেছি, হাঁটতে হাঁটতে বোর হয়ে গেলাম। অনেকক্ষণ পর গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে জানলার কানে, জানলার পাশে ভিডিও করতেছি, আর ভয় লাগতেছে, কেননা যদি মোবাইলটা নিয়ে দৌড় দেয়, এই জন্য খুব ভয় লাগে। তারপরে ভয়ে ভয়ে ভিডিও করলাম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে দেবেন, আর আমার ফেসবুক পেজে একটা ফলো দেবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে Sohag two five nine two two six এই ঠিকানা। সবাই এই ঠিকানায় সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি নিলাম। মিষ্টির প্যাকেটটা আমার হাতে ধরাই দিয়েছে, এই জন্য যাতে আমার আমার কাছে আছে একটা ছোট্ট একটা ব্যাগ, আর কিছুই নেই। সবাই ভারী ভারী জিনিস নিয়ে দাঁড়ায় রয়েছে। আমিও খুশি মিষ্টিটা আমার হাতে দেওয়ার জন্য। তো আস্তে ধীরে আমরা চলে আসলাম। আসার পরে সবার সাথে মন আঁকা করা হলো, কথাবার্তা বলা হলো, বসলাম। বসার পরে একটু ভিডিও করলাম। তো আস্তে আস্তে সবার পরিচয় করে দেব আমাদের কে কি হয়। আমার পাশে বসে থাকা আমার বাগ্নি জামাই অনেকের মামা, এবং এই হলো আমার আব্বু এবং অনেকের বাবা, আবার আমার ভগ্নিপতি পাশে বাবার সাথে। এই বাবা নিচে নামছে, আমাকে ফোন দিছে, সোহাগ একটু নিচে আসো, তোমার সাথে কথা বলবো। তো চারতলা পেয়ে আমি এখন নিচে নামতেছি, হাইটে হাইটে নামতেছি। হাঁটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের সুখের মূল। হাঁটলে শরীর অনেক ভালো থাকে, এই জন্য হাইটে নামতেছি।
চারতলা থেকে নামতে অনেক সময় লাগে। নামতেছি আর হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে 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 প্রায় নেমে আইছি। এই গেটের কাছে চলে আসছি। গেট দিয়ে এখন বের হয়ে যাব, যায়া আব্বুর সাথে হাঁটতে হাঁটবো। হাঁটতে হাঁটতে চলে আসলাম, এখন রাস্তায় আসলাম। রাস্তায় আসার পরে রাস্তায় দেখতেছি গাড়ি গাড়ি চলতেছে, অটো রিক্সা, রিক্সা। সামনে আমার এই যে বাগ্নি বাগ্নি জামার বাড়ি। বাগ্নি জামার দুই ভাই, একজনের নাম সিয়াম, একজনের নাম অনিক। সিয়াম পুত্র আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এবং অনিক বাগ্নি জামাই সে অনলাইন গেঞ্জির ব্যবসা করে। গেঞ্জি অনলাইনের ঠিকানা হলো টি জোন। আপনারা সবাই যদি টি শার্ট লাগে, টি শার্টের জন্য টি জোন ঠিকানায় ক্লিক করে সেখানে গেঞ্জির অর্ডার দিতে পারেন। এখানে বাবার সাথে এবং বড় চাচার সাথে ছবি তুললাম, খুব মজাই লাগলো। বাবার সাথে এবং বড় চাচার সাথে আমাদের বেয়াই মানে অনেকের মামা ছবি তুললো, খুব ভালো লাগছে। এখানে বাবা, বড় চাচা এবং অনেকদের বাড়ির কাছে ইমাম সাহেব বসে রইল। আমরা এখন খাবার খাবো। এই হলো অনেকের বাবা মানে আমাদের বেয়াই সুমাইয়ার শ্বশুর আমার পাশে। এই আমার বড় বোন জামাই মহাসিন, ইনি হলেন সুমাইয়ার বাবা। ইনি দুই ভাইয়ের মাঝে বসলাম আমি। এখন আমি যা নিচে বসলাম অনেকের মামার কাছে। খুব মন ভালো, অনেকের বাবারও অনেক মন ভালো এবং অনেকের মামারও অনেক মন ভালো। আলহামদুলিল্লাহ, তাদের সাথে আত্মীয়তা করে অনেক ভালো লাগছে। তারা অনেক বড় মানের মানুষ। আমার বোন জামাই এবং বোন জামাইয়ের ভাইয়ের সাথে একসাথে বসছে। আমার বাবা এবং বড় চাচা, অনেকের মামা এবং আমি একসাথে বসে সেলফি তুলছি। আমার ছোট বোন জামাই এবং আমি একসাথে বসে সেলফি তুললাম। তো আমরা এখন অনেকদের বাসা থেকে বের হয়ে দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির নিচে নেমে সবাই একসাথে একটা সেলফি তুললাম, খুব ভালোই লাগছে। আমরা হাঁটতেছি আর যাইতেছি।
আলহামদুলিল্লাহ, যা অনেক ভালো লাগলো। এবং অনেকরা অনেক ধর্মীয় লোক, তার বাবা অনেক ভালো মানের লোক। তার বাবা একজন ইন্সপেক্টর ছিল আগে, পুলিশে চাকরি করতে, এখন রিটায়ার্ড। তিনি পুলিশ হয়েও তারপর আল্লাহকে যেভাবে চিনি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দেয়, আমরাও যেন এভাবে আল্লাহকে চিনতে পারি। তিনি অনেক মনে ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ, ঢাকা শহরে এরকম দেখি নাই যে বিয়ের অনুষ্ঠান নাচ গান বাদ বাদ থাকে না, কিন্তু অনেকের বাবা নাচ গান এবং ডিজে সং এগুলো পছন্দ করে না। তিনি যে নিয়ম সুন্নতি নিয়মভাবে বিয়ের অনুষ্ঠানটা পালন করছে। ধন্যবাদ অনেকের বাবাকে। আমরা এখন সদরঘাটের দিকে রওনা দিলাম। আমরা আস্তে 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 সদরঘাটের দিকে আসতেছি, কারণ সুমাইকে নিয়ে আসতেছি। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। অটোতে যাইতে আছি, সবাই মিলে একসাথে যাইতে আছি। সামনে অল্প দূর যায়া আমরা সিএনজি নিব, সহজে যেন বাস সদরঘাট যাইতে পারি। তো আমরা চলে আসলাম সিএনজির কাছাকাছি। আলহামদুলিল্লাহ, এখানে আইসা অনেক কিছু দেখতে পারলাম, অনেক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান দেখলাম এবং বিভিন্ন মিল কারখানা দেখলাম, খুব ভালোই লাগলো। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ভাগ্নি জামার জন্য এবং ভাগ্নির জন্য, যারা তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আমিন আমিন। আমরা সবাই আস্তে ধীরে যাইতে আছি আল্লাহর রহমতে।
অনেক ভয় মনে রেখেও তারপরে আস্তে শক্ত করে মোবাইলটা ধরে রাখছি, যাতে করে কোনো ভাবে ত্রুটি না হয়। তো আমরা অবশেষে চলে এলাম সিএনজির কাছে। রাস্তায় অনেক যানজট, যানজট বের হয়ে এখন আমরা সিএনজিতে উঠবো। সিএনজিতে উঠে সদরঘাটে যাব। সিএনজিতে অনেক লোক উঠে দিলাম, জায়গা না পাওয়ার কারণে আমি এখন আমি এবং আমার বোন জামাই বলতেছে চলো আমরা দুজন একটা অটো নিয়ে চলে যাই। তো মনে মনে ভাবলাম যে অটোতে গেলে তো অনেক কিছু দেখতে পাবো, এখানে অটোতে চলে নিলাম। আমি দেখলাম একটা নতুন ফল, এটা আমি দেখি না কখনো। আপনারা কমেন্টে জানিয়ে দেবেন এটা কী ফল। ধন্যবাদ।